শ্রী শ্রী বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা জ্ঞাপন করে আজকে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী অর্থাৎ এন ডি এ যে সরকার, তৃতীয় বারের যে এন ডি এ সরকার মানুষের জনাদেশ নিয়ে হয়েছে, তার একশো দিন পূরণ হলো এবং এই একশো দিনের মধ্যে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে একাধিক জনমুখী প্রকল্প দেশবাসী পেয়েছেন, যা সম্ভব হয়েছে মাননীয় প্রধানমন্ত্রীর শক্তিশালী এবং দূরদর্শী দর্শী নেতৃত্বের জন্য। এর মধ্যে উল্লেখযোগ্য পনেরো লক্ষ কোটি টাকা বিভিন্ন স্তরে প্রকল্প তিনি বা তার সরকার মানুষকে দিয়েছেন। পরিকাঠামোগত উন্নয়নে তিন লক্ষ কোটি টাকা অনুমোদন করা হয়েছে। এর মধ্যে সড়কপথ, রেলপথ, আকাশপথ এবং বন্দরের পরিকাঠামোগত উন্নয়নের জন্য বরাদ্দ হয়েছে এবং কোথাও কোথাও কাজও শুরু হয়েছে। মহারাষ্ট্রের ওয়াদাভান মেগাপোর্টের জন্য ছিয়াত্তর হাজার দুশো কোটি টাকার অনুমোদন করা হয়েছে। এই প্রকল্পটি পৃথিবীর দশটি সেরা বন্দরের অন্যতম হবে। দেশের পঁচিশ হাজার গ্রামকে সংযুক্ত করার জন্য বাষট্টি হাজার পাঁচশো কিলোমিটার রাস্তা এবং সেতু তৈরি করা হবে, যার জন্য উনপঞ্চাশ হাজার কোটি টাকার বরাদ্দ এই সময়কালে করা হয়েছে। এবং লাদাখের মধ্যে সংযোগ স্থাপনের জন্য সিনখুন লা টানেলের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হবে। রেলওয়ে পরিকাঠামোগত উন্নয়নের জন্য আটটি নতুন রেলওয়ে প্রজেক্ট তৈরি করা হবে। এর ফলে সাড়ে চার কোটি মানুষ দৈনন্দিন উপকৃত হবে। সড়ক পথের পরিকাঠামো উন্নয়নের জন্য পঞ্চাশ হাজার ছশো কোটি টাকার অনুমোদন করা হয়েছে। এর মধ্যে নশো ছত্রিশ কিলোমিটার এর আটটি জাতীয় উচ্চগতি সম্পন্ন রোড করিডোর তৈরি করা হচ্ছে, তার মধ্যে পশ্চিমবঙ্গেরও একটি রয়েছে। বারাণসীতে লাল বাহাদুর শাস্ত্রী ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের উন্নতির জন্য অর্থ বরাদ্দ করা হয়েছে। পশ্চিমবাংলার বাগডোগরা, বিহারের বিহিতা এয়ারপোর্টের উন্নয়নের জন্য অর্থ বরাদ্দ করা হয়েছে। বাঙ্গালোরে বাঙ্গালোর, পুনে এবং থানের মেট্রো রেল সম্প্রসারণের জন্য অর্থ বরাদ্দ করা হয়েছে। কৃষকদের জন্য প্রধানমন্ত্রী কৃষক দরদি সরকার, মাননীয় প্রধানমন্ত্রী নয় কোটি তিন লক্ষ কৃষককে কুড়ি হাজার কোটি টাকার কৃষক সম্মান নিধি প্রদান করা হচ্ছে। এছাড়া বারো কোটি তেত্রিশ লক্ষ কৃষককে তিন লক্ষ কোটি টাকা এই সময়কালে দেওয়ার জন্য অনুমোদন সিদ্ধান্ত হয়েছে। খরিফ শস্যের ন্যূনতম সহায়ক মূল্য বাড়ানো হয়েছে। এর ফলে বারো কোটি কৃষকের দু লক্ষ কোটি টাকার মতো বাড়তি সুবিধা পাবেন। অন্ধ্রপ্রদেশের পোলাভারম সেচ প্রকল্পের জন্য বারো হাজার একশো কোটি টাকার বরাদ্দ করা হয়েছে। সাথে সাতটি কৃষিভিত্তিক বড় প্রকল্পের জন্য চোদ্দ হাজার দুশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। নতুন জাতীয় কোঅপারেটিভ পলিসি তৈরি করা হবে। পেঁয়াজ এবং বাসমতি চালের রপ্তানি শুল্ক চল্লিশ শতাংশ থেকে কমিয়ে কুড়ি শতাংশ করা হয়েছে, যার সুফল সরাসরি কৃষকরা পাবেন। জম্মু কাশ্মীরের কৃষি ব্যবস্থার উন্নতিকল্পে তিন হাজার তিনশো কোটি টাকা বরাদ্দ হয়েছে। মিশন মৌসুম প্রকল্পের জন্য দুই হাজার কোটি টাকা বরাদ্দ হয়েছে এবং বিশেষ করে মধ্যবিত্ত যারা, তাদের জন্য ইনকাম ট্যাক্সে অনেকগুলি সুবিধা বাজেটে ঘোষিত হয়েছে। সাত লক্ষ টাকা পর্যন্ত ইনকাম আয়কর মুক্ত, চাকরিজীবীরা সতেরো হাজার পাঁচশো টাকা আয়কর পাবেন। স্ট্যান্ডার্ড ডিডাকশন বাড়িয়ে পঁচাত্তর হাজার টাকা করা হয়েছে। ফ্যামিলি পেনশনের ছাড় বাড়িয়ে পঁচিশ হাজার টাকা করা হয়েছে। যে সমস্ত চাকরিজীবী পঁচিশ বছর পর্যন্ত চাকরি করেছেন তারা সম্পূর্ণ পেনশন পাবেন। প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে এই অর্থবর্ষে তিন তিন কোটি নতুন বাড়ি তৈরি করা হবে। এর মধ্যে শহরাঞ্চলে এক কোটি এবং গ্রামীণে দু কোটি নতুন বাড়ির প্রকল্প ধার্য করা হয়েছে। ইতিমধ্যে চার কোটি সাতাশ লক্ষ বাড়ি প্রধানমন্ত্রী আবাস যোজনায় মাননীয় প্রধানমন্ত্রী তিনি দেশবাসীকে উপহার দিয়েছেন। দু হাজার চব্বিশ সালে জুন মাস থেকে আগস্ট মাসের মধ্যে প্রধানমন্ত্রী সূর্যঘর মুক্ত বিজলি যোজনায় আড়াই লক্ষ বাড়িতে বিদ্যুতের ব্যবস্থা করা হয়েছে। পরিবেশ সুরক্ষার জন্য তিন হাজার চারশো কোটি টাকার ই বাস বরাদ্দ হয়েছে। মুদ্রা লোনের সীমা দশ লক্ষ টাকা তো বাড়িয়ে কুড়ি লক্ষ টাকা করা হয়েছে। একান্ন মিলিয়ন যুবক যুবতী স্কিল ডেভেলপমেন্টের জন্য পাঁচ বছরে দু লক্ষ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। চাকরি ক্ষেত্রে পনেরো হাজার নতুন পদ কেন্দ্রীয় সরকারের সৃষ্টি করা হয়েছে। দশ কোটি মহিলাদের নিয়ে নব্বই নব্বই লক্ষ স্বনির্ভর গোষ্ঠী তৈরি করা হবে। প্রত্যেক বছর এক কোটি লাখপতি দিদি তৈরি হবেন, যারা প্রত্যেক বছর এক লক্ষ টাকার উপর উপার্জন করবেন। প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদী এগারো লক্ষ নতুন লাখপতি দিদিকে শংসাপত্র প্রদান করবেন।
প্রধানমন্ত্রী সুরজ যোজনার মাধ্যমে ওবিসি, দলিত এবং সংখ্যালঘুদের পরিকাঠামো উন্নয়নের উপর ব্যাপক জোর দেওয়া হয়েছে। একলব্য স্কুলগুলির পরিকাঠামো দ্রুততার সহিত উন্নত করা হবে এবং সংখ্যালঘু ভাই বোনদের সুবিধার জন্য ওয়াকফ বিলের পরিবর্তন এবং পরিমার্জন করা হবে, যা ইতিমধ্যে আলোচিত। আয়ুষ্মান ভারত প্রকল্পের আওতায় আনা হচ্ছে। বরিষ্ঠ নাগরিকরা বছরে পাঁচ লক্ষ টাকা করে স্বাস্থ্য বীমার আওতায় আসবেন। এর মাধ্যমে সাড়ে চার কোটি পরিবার এবং ছ কোটি নাগরিক উপকৃত হবেন। আজকে একশো দিন পূরণ হচ্ছে। এর এর মধ্যে আইন শৃঙ্খলা, নারী সুরক্ষা, শিশু সুরক্ষায় ভারতীয় নাগরিক সুরক্ষা, ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম আইন চালু করা হয়েছে, যার ফলে দেশের সামাজিক এবং অর্থনৈতিক সমস্যা অনেকটাই দূর হবে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী পোর্ট ব্লেয়ারের নাম পরিবর্তন করে শ্রী বিজয়পুরম রাখা হয়েছে। প্রাকৃতিক দুর্যোগ এবং বন্যা প্রতিরোধের জন্য ছ হাজার তিনশো কোটি টাকা বরাদ্দ হয়েছে। লাদাখের নতুন পাঁচটি জেলা তৈরি হবে। এই নিয়ে লাদাখের জেলার সংখ্যা দাঁড়াবে সাত। উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির পরিকাঠামো উন্নয়নের জন্য একচল্লিশ হাজার কোটি টাকা বরাদ্দ হয়েছে এবং জাতীয় বিপর্যয় মোকাবিলা তহবিল, রাজ্য বিপর্যয় মোকাবিলা তহবিলে বারো হাজার পাঁচশো চুয়ান্ন কোটি টাকা প্রদান করার সিদ্ধান্ত হয়েছে। আগামী পাঁচ বছরের মধ্যে পাঁচ হাজার সাইবার কমান্ডোকে প্রশিক্ষণ দেওয়ার সিদ্ধান্ত নরেন্দ্র মোদীজির সরকার গ্রহণ করেছে। এই একশো দিনের আজকে মোদীজির পূরণ হলো। এই সাফল্য, তার ধারাবাহিকতা এবং প্রত্যেকটি প্রান্তিক মানুষের কাছে এই কর্মসূচি পৌঁছে দেওয়ার লক্ষ্যে এনডিএর তৃতীয় সরকার যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে সৃষ্টি, কর্ম, প্রগতি, উন্নয়ন মূল লক্ষ্য দু হাজার সাতচল্লিশ ভারতবর্ষের একশো বছর যখন পূরণ হবে স্বাধীনতার, বিকশিত ভারত হিসেবে দেশকে বিশ্বের দরবারে সুউচ্চ স্থানে পৌঁছে দেওয়াই আমাদের প্রধানমন্ত্রী এবং এনডিএ সরকারের প্রধান লক্ষ্য বলে আমরা মনে করি। এবং এর সঙ্গে আমি পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা হিসাবে বলতে পারি যে গোটা ভারতবর্ষের সমস্ত রাজ্যে অধিকাংশ স্কিমের সুফল মানুষ পেলেও পশ্চিমবঙ্গে আয়ুষ্মান ভারত, বিশ্বকর্মা যোজনা, বেটি পড়াও বেটি বাঁচাও, প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা সহ একাধিক কর্মসূচি এই রাজ্য সরকার কেবলমাত্র রাজনৈতিক কারণে তারা চালু না করার ফলে পশ্চিমবঙ্গের মানুষ বঞ্চিত হচ্ছে।
এবারেও যে সত্তর ঊর্ধ্ব বয়স্ক প্রবীণ প্রবীণাদের আয়ুষ্মান ভারতের যুগান্তকারী স্কিম হচ্ছে, যেখানে কোনো ক্রাইটেরিয়া থাকবে না, সত্তর বছর পূরণ হলেই প্রবীণ প্রবীণারা এই সুযোগ পাবেন, তাদের পরিবারের সমাজের উপর অর্থনৈতিকভাবে নির্ভর করতে হবে না। সেটাও কিন্তু পশ্চিমবঙ্গ সরকার এবং দিল্লি সরকার তারা এখনো পর্যন্ত সম্মতি দেননি। আমি আশা করব নির্বাচনের সময় নির্বাচন হবে, রাজনীতিটা উন্নয়নে করবেন না, কেন্দ্রের জনমুখী স্কিমগুলো যাতে পশ্চিমবঙ্গবাসী পায় তার উদ্যোগ গ্রহণ করবেন।